হরে কৃষ্ণ। RADHA MADHAB HARIKATHA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি রাধা মাধবের কৃপায় আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে আমি 2025 সালের চৈত্র মাসের শুক্লাপক্ষের যে কামদা একাদশী, সেই কামদা একাদশীরই মাহাত্ম্য কথা আপনাদের সঙ্গে আলোচনা করব। আর এই একাদশীর মাহাত্ম্য কথা আলোচনা করতে গিয়ে কোথাও যদি আমার কোনো ভুল হয়ে যায়, তাহলে নিজের মেয়ে রূপে বা নিজের ছোট বোন হিসেবে আমাকে নিজ গুণে ক্ষমা করে দিবেন এবং ভুলগুলি ধরিয়ে দেবেন। এখন তাহলে মাহাত্ম্য কথায় চলে আসি। চৈত্র মাসের শুক্লপক্ষের এই কামদা একাদশীর মাহাত্ম্য কথা বরাহ পুরাণে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে কামদা একাদশীর মাহাত্ম্য কথা কীর্তন করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশীর মাহাত্ম্য কথা সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি মন দিয়ে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রত কথা কীর্তন করেছিলেন। ঋষি বশিষ্ঠ বলিলেন, হে মহারাজ, কামদা একাদশী তিথি সর্বপাপ নাশক এবং মহাপুণ্যদায়িনী। পূর্বে মনোরণ নাগপুরে স্বর্ণনির্মিত এক গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক, গন্ধর্ব, কিন্নর ও অপ্সরা। অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরী মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিত ও ললিতা নামে এক গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে মহা আনন্দে দিন যাপন করত। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিলেন। এমন সময় ললিতার কথা তার মনে পড়ে গেল। ফলে সঙ্গীতের স্বর তাল ভঙ্গ হয়ে গেল এবং মানের বিপর্যয় ঘটল। কর্কটক নামে এক নাগ ললিতের সেই মনের ভাব বুঝতে পেরেছিলেন। বিষয়টি সে পুণ্ডরীক রাজার কাছে জানায়। তা শুনে সর্বরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে অভিশাপও দিয়েছিলেন আর বলেছিলেন, হে দুর্মতি, তুমি রাক্ষস হও। সঙ্গে সঙ্গে ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করেছিলেন। তার হাত 10 যোজন বিস্তৃত, মুখ গুহাতুল্য, চোখ প্রচলিত আগুনের মতো, প্রকাণ্ড এক শরীর তিনি গ্রহণ করলেন। ললিতের এই রকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা খুব ব্যাকুল হলেন এবং তিনি স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করলেন। ললিত যখন বনে ভ্রমণ করলেন, ললিতা কিন্তু তার সঙ্গ কখনোই ত্যাগ করলেন না, তিনিও বনে চলে গেলেন।
ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করতে লাগলেন। এই পাপের ফলে তার মনে বিন্দু মাত্র শান্তি ছিল না। পতির সেই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে কাঁদতে কাঁদতে ললিতা এক গভীর বনের ভিতরে চলে গিয়েছিলেন এবং একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হয়েছিলেন। সেখানে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে তিনি করজোড়ে প্রণাম করে বলেছিলেন এবং দাঁড়িয়েছিলেন। তখন মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে? তুমি কার কন্যা? আর এই গভীর অরণ্যে কি জন্যই বা এসেছো? তখন সেই কন্যা বললেন যে, হে প্রভু, আমি বীরধন্যা গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতির পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানার জন্য আমি আপনার কাছে এসেছি। তখনই ঋষি বললেন, চৈত্র মাসের শুক্লাপক্ষের যে একাদশী হয়, সেই কামদা একাদশী যদি ভক্তি সহকারে করা যায় আর সেই একাদশীর ফল যদি তোমার স্বামীকে অর্পণ করতে পারো, তাহলেই তোমার স্বামীর পিশাচত্ব দূর হয়ে যাবে। মুনির কথা শুনে ললিতা সেই চৈত্র মাসের কামদা একাদশীর ব্রত ভক্তি সহকারে পালন করেছিলেন এবং একাদশীর সমস্ত ফল বিষ্ণুদেবের সামনে সেই স্বামীকে ললিতকে অর্পণও করেছিলেন। এই পুণ্যের ফলে ললিতের পিশাচত্ব দূর হয়ে গেল, পুনরায় গন্ধর্ব দেহ তিনি লাভ করলেন। এই ব্রত ব্রহ্মহত্যা, পাপ বিনাশং এবং পিশাচত্ব মোচনকারী ব্রত। এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ বা শ্রবণে সমস্ত রকম বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়ে যায়। আর 2025 সালে এই কামদা একাদশী 8ই এপ্রিল মঙ্গলবার যে স্থানগুলিতে পালন হবে সেই স্থানগুলির নাম হলো দিল্লি, চেন্নাই, মহারাষ্ট্র, হায়দ্রাবাদ, বৃন্দাবন, পুনে, মুম্বাই, আহমেদাবাদ, পাঞ্জাব, কানপুর, হিমাচল প্রদেশ, হরিয়ানা, রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ, তেলেঙ্গানা, বেঙ্গালুরু, গোয়া, জম্মু কাশ্মীর, কেরালা, সৌদি আরব, শ্রীলঙ্কা, এই সমস্ত জায়গায় মঙ্গলবারেই পালন হবে। 9 এপ্রিল বুধবার যে স্থানে এই কামদা একাদশী পালন করা হবে সেই স্থানের নামগুলি হলো ত্রিপুরা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, বিহার, অরুণাচল প্রদেশ, গৌহাটি, আসাম, মণিপুর, সিকিম। আর আপনারা যেখানে থাকেন সেই স্থানের পঞ্জিকা দেখে আপনারা একাদশীর ব্রত পালন করবেন। আর এই একাদশীর ব্রতর পারণ হবে পরদিন সকাল 9টা বেজে 35 মিনিটের মধ্যে। তো সকলেই এই কামদা একাদশীর ব্রত পালন করবেন। আর আমাদের এই রাধা মাধব চ্যানেলের ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।